সাধারণ চোরদের দেখেছি যে তারা ব্যাংক থেকে টাকা পয়সা বা স্বর্ণ লুট করে থাকে, কিন্তু আজ এই মুভিতে এমন কিছু টপ লেভেল চোরদের কথা বলবো যারা উড়ন্ত প্লেন থেকে একদম দুরন্ত গতিতে তিন হাজার কেজি গোল্ড চুরি করে নেয়। ব্যাপারটা অসম্ভব মনে হলেও এই গ্রুপটা তা কিভাবে সম্ভব করলো তা জানাতেই হাজির হয়ে গেলাম লিফট মুভির এক্সপ্লেনেশন নিয়ে। আজকের এই মুভির লাস্টের টুইস্ট তো লিটারেলি মানি হাইস্টকেও টেক্কা দেবে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমরা ইতালির ভেনিসের একটা অকশন হাউসের দৃশ্য দেখতে পাই। এই হাউসে বেশ কিছু মূল্যবান আর্ট সেল করা হচ্ছিল। অকশনের মাঝপথে সেখানে এসে হাজির হয় সাইরাস নামের এক ব্যক্তি। সাধারণ মানুষের বেশে থাকা এই সাইরাস কিন্তু একেবারে মামুলি আদমি নয়। সে এই পৃথিবীর সবচেয়ে বড় আর্ট থিফদের একজন, অর্থাৎ বিভিন্ন আর্ট গ্যালারি থেকে আর্ট চুরি করাই হলো তার পেশা। আজ এই প্রোগ্রামেও ঠিক সে এই উদ্দেশ্যে এসেছে। তবে এই মিশনে সে একা নয়, তার সাথে আছে এক এক্সপার্ট টিম। এই টিমের মেম্বাররা প্রত্যেকে চুরিবিদ্যায় কোনো না কোনো ক্ষেত্রে এক্সপার্ট। যেমন তার টিম মেম্বার ক্যামেলিয়া যে কোনো ধরনের যানবাহন ড্রাইভ করতে সক্ষম, এমনকি সে প্লেন পর্যন্ত চালাতে পারে। এছাড়াও আরও রয়েছে হ্যাকার মিসুন, লকার খোলা এক্সপার্ট ম্যাগনাস এবং ইঞ্জিনিয়ার লুক। তারা সবাই মিলে এই অকশনে একটা বড়সড় দাও মারতে চলেছে। এদিকে ভেনিসের এই অকশনটা লন্ডনেও লাইভ কনফারেন্সের সাথে কানেক্টেড ছিল। সেখান থেকেও কিছু লোক এই অকশনে অংশ নেয়। সাইরাস প্রথমে ভেনিসের সেই অকশনে একজন বিডার হিসেবে প্রবেশ করে। তার কিছুক্ষণ আগেই কিন্তু অকশনের একটা দামি পেন্টিং বিক্রি করা হয়, কিন্তু লন্ডনে রাখা এই পেন্টিংটাকে চুরি করতে গিয়েছিল তার টিমের দুই মেম্বার লুক আর ম্যাগনাস। পেন্টিং যেই ভল্টে রাখা ছিল সেই ভল্টটাকে ম্যাগনাস খুব সহজেই খুলে ফেলে। এবার সেখান থেকে পেন্টিংটা বের করে সেটাকে সে রোল করে একটা কন্টেনারে ঢুকিয়ে নেয়। তারপর সে কন্টেনারটাকে পাশের নদীতে ফেলে দেয়। এই নদীতে বোট নিয়ে অপেক্ষা করছিল আর এক টিম মেম্বার লুক। সে রিমোট কন্ট্রোলের সাহায্যে কন্টেনারটিকে নিজের কাছে নিয়ে আসে। এভাবেই তারা প্রায় বারো মিলিয়ন ডলারের ভ্যানগোর একটা পেন্টিং চুরি করে ফেলে। কিন্তু সবচেয়ে বড় খেলাটা দেখাতে চলেছে সাইরাস নিজে। ভেনিসের সেই অকশনে হঠাৎ হাজির হয় পৃথিবীর সবচেয়ে famous digital artist N eight. N eight নামের এই ব্যক্তি একটা মাস্ক পরে এই অকশনে অংশ নিয়েছিল। এই দুনিয়ার কেউই তার আসল পরিচয় জানে না, কারণ সে একজন অ্যানোনিমাস আর্টিস্ট। তাই এখানে সে একটা মাস্ক পরেই হাজির হয়। এন এইট আসার পরপরই সবার সামনে হাজির করা হয় তার তৈরি একটা এনএফটি মাস্ক। এই এনএফটি মাস্কে মূলত অসংখ্য ক্যামেরা দিয়ে তৈরি করা। এর মধ্যে থাকা এআই ক্যামেরাগুলো সহজে নিখুঁত ছবি তৈরি করতে পারে। এমনকি যার মুখে মাস্কটা লাগানো থাকবে তার কল্পনা অনুসারে ডিজিটাল আর্ট তৈরি করতে পারবে এই ডিভাইস। তো বুঝতেই পারছো যে এই এনএফটি অকশনের সবচেয়ে দামি জিনিস হতে চলেছে। এখন বিড শুরু হওয়ার পর অন্যান্য সবার সাথে সাইরাসও দাম হাঁকাতে থাকে। এমনকি সে বিশ মিলিয়ন ডলার অকশন করে এই ডিভাইসটাকেও কিনে নেয়। এদিকে এত কিছুর মাঝেও পুরো সময়টায় কিন্তু তার দিকে নজর রাখছিল ইন্টারপোল অফিসার অ্যাবি।
অ্যাবি বেশ কয়েকবার সাইরাসকে ধরতে গিয়ে ব্যর্থ হয়েছিল। সে জানতো যে সাইরাস এই অকশনটা কোনোভাবেই মিস করবে না, তাই আগে থেকেই সে পুরো জায়গাটিতে অনেকগুলো ক্যামেরা লাগিয়ে রাখে। এই ক্যামেরাগুলো দিয়ে সে সাইরাসের উপর নজর রাখতে শুরু করে। তাকে এনএফটি কিনতে দেখে সে বুঝে যায় যে সাইরাস মনে মনে কোনো একটা মাস্টার প্ল্যান করছে। ঠিক তার অনুমানটাই সত্য প্রমাণ হয় যখন সাইরাসের টিম মেম্বার মিনসুন একটা বাটন প্রেস করে। তার এই বাটন প্রেস করার সাথে সাথেই ছোট্ট একটা বিস্ফোরণের মতো শব্দ হয়, যার ফলে পুরো অকশন হাউসের লাইটগুলো বারবার জ্বলতে নিভতে শুরু করে। হাউসের ভিতরে থাকা অনেক অতিথি ভয় পেয়ে সেখান থেকে বের হওয়া শুরু করে। অন্যদিকে মিসুন এসে এন এইটটিকে বলে, আসুন স্যার, আমরা আপনাকে নিরাপদ জায়গায় পৌঁছে দিচ্ছি। কিন্তু সাইরাস এসে বলে সে তো এইমাত্র বিশ মিলিয়ন ডলার দিয়ে তার এনএফটি মাস্কটা কিনলো, তাহলে এই ডিভাইসের এক্সেস কোডটাও তার এখনই লাগবে, কারণ এক্সেস কোড ছাড়া কেউই এই ডিভাইসটা চালাতে পারবে না। তো সাইরাস চালাকি করে কোড শেয়ার করার জন্য এন এইটকে নিজের ইয়টে আসতে বলে, কিন্তু তার কাছে আসলে কোনো ইয়টই ছিল না। সে এন এইটকে নিয়ে একটা বোটে গিয়ে ওঠে আর এই বোটটা চালাতে শুরু করে তার টিমের এক্সপার্ট ড্রাইভার ক্যামেলিয়া। অন্যদিকে লন্ডনে সেই পেন্টিং চুরি করার পর লুক আর ম্যাগনেসও পাগার পার হয়ে যায়। এদিকে অ্যাবি এসে দেখতে পায় যে অকশন রুম থেকে সাইরাস আর এন এইচ গায়েব। তখন সে বুঝতে পারে সাইরাস এনএফটির এক্সেস কোডের জন্য এন এইটকে ধরে নিয়ে গেছে। তখন সেও নিজেও একটা বোট নিয়ে নদীতে নেমে পড়ে। কিছু দূর বোট চালানোর পর সে সাইরাসদের প্রায় ধরেই ফেলেছিল, কিন্তু মিসুন তার স্মার্ট গ্লাস ব্যবহার করে তাদের মাঝখানে আরেকটা বোট নিয়ে আসে। মানে তার এই চশমাটা ছিল একটা হ্যাকিং ডিভাইস, কিন্তু অ্যাবি তবুও তার পিছু ছাড়ে না। শেষে মিসুন এবার নদীর মাঝে থাকা ওয়াটার ব্যারেজটিকেই হ্যাক করে নেয়। তারপর সে পুরো বাঁধটাকেই নদীর গভীর থেকে উপরে তুলে নিয়ে আসে। এতে করে তারা বের হয়ে গেলেও অ্যাবি সেখানে আটকা পড়ে। এভাবেই সাইরাস আরও একবার অ্যাবির হাত থেকে ফসকে যায়। এবার সাইরাস সত্যি সত্যি এন এইটকে নিয়ে একটা ইয়টে ওঠে। এরপর তার কথায় এন এইট মাস্ক খুলে নেয়। তারপর তার অ্যাকাউন্টে বিশ মিলিয়ন ডলার ট্রান্সফার করে দেয়। অতঃপর দুই পক্ষই মনের খুশিতে পার্টি করতে থাকে। অন্যদিকে অ্যাবি ততক্ষণে এন এইটকে উদ্ধারের জন্য একটা মিসিং অ্যালার্ট জারি করে। তার মানে পুরো দুনিয়া এখন জেনে গেছে যে এন এইটকে কারা যেন কিডন্যাপ করে নিয়েছে। তবে পরের দিন সকালে সে নিজেই এই কথা জানতে পেরে পুরোই ভিমরি খেয়ে যায়। তার মনে প্রশ্ন আসতে থাকে যে তাহলে এরাই কি তাকে কিডন্যাপ করেছে, কিন্তু তার অ্যাকাউন্টে যে টাকা জমা হয়েছে সেটা তো রিয়েল। তখন সাইরাস জানায় এই টাকাটা তারা লন্ডন থেকে চুরি করা ওই পেন্টিংটা বিক্রি করে পেয়েছে, যদিও তারা এন এইটকে কিডন্যাপ করেনি, কিন্তু মানুষের চোখে তারা ব্যাপারটাকে কিডন্যাপ হিসেবে সাজিয়ে রেখেছে। কারণ কোনো জিনিস চুরি হওয়ার পর তার দাম বেড়ে যায় অনেক গুণ। যেমন লিওনার্দো দি ভিঞ্চির বিখ্যাত মোনালিসা পেন্টিংয়ের দাম একসময় ছিল মাত্র পঁচিশ হাজার ডলার, কিন্তু অনেক বছর আগে সেটা চুরি যাওয়ার পরে তার সুনাম ছড়িয়ে পড়ে, আর এখন এই পেন্টিংয়ের দাম আটশো ষাট মিলিয়ন ডলার। সাইরাস এন এইটকে দেখায় যে তার ফেক কিডন্যাপিংয়ের পর এখন সেই এনএফটির দাম গিয়ে ঠেকেছে উননব্বই মিলিয়ন ডলারে। তাই যদি তারা একে অপরকে সাহায্য করে তবে এন এইট এখান থেকে আরও এক্সট্রা সাতাশ মিলিয়ন ডলার পাবে।
আর বাকিটা যাবে সাইরাস এবং তার সঙ্গীদের পকেটে। তো দুই পক্ষ খুশি থাকায় তারা মহা আনন্দে পার্টি করতে থাকে। এদিকে অ্যাবি সেই অকশন হাউসের ফুটেজ দেখে একটা ক্লু পায়। ডেন্টন নামের একজন যে ওই হাইস্টের সাথে জড়িত ছিল সেটা সে বুঝতে পারে। আর এই ডেন্টন কিন্তু সাইরাসেরই এক পুরাতন টিম মেম্বার। অ্যাবি এবার সরাসরি ডেন্টনের সামনে হাজির হয়। সে সবকিছু অস্বীকার করলেও অ্যাবি তাকে অ্যারেস্ট করে নিয়ে আসে। কিন্তু অ্যাবির বস হাক্সলি আবার মাঝপথে তাকে ডেকে পাঠায়। সে তাকে ইউরগেনসেন নামের এক বিলিয়নারের কথা বলে। এই ইউরগেনসেন কিন্তু খুবই খতরনাক এক লোক। তার পেশা হলো পৃথিবীর বিভিন্ন জায়গায় নানা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে শেয়ার মার্কেটে ধস নামিয়ে দেওয়া। এভাবেই সেই স্টক ম্যানিপুলেশন করার সাহায্যে কোটি কোটি টাকা কামিয়ে নেয়। সোজা কথায় সে ব্রোকারদের কাছ থেকে শেয়ার ধারে নিয়ে বেশি দামে বাজারে বিক্রি করে। তারপর শেয়ারের দাম পড়ে গেলে কম দামে সেগুলোকে কিনে নিয়ে তা ব্রোকারকে ফেরত দেয়। এই ব্যাপারটাকে বলা হয় শর্ট সেলিং। যখন বিভিন্ন দুর্ঘটনার কারণে অনেক কোম্পানির শেয়ার ক্র্যাশ করে তখন এই শর্ট সেলাররাও যেন আকাশের চাঁদ হাতে পায়। আর এই লোকটাও ঠিক এমন এক পদ্ধতিতে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। তবে এবার তো সে আস্ত একটা শহরকেই লিটারেলি বন্যায় ভাসিয়ে দিতে চলেছে। ইন্টারপোলের কাছে ইনফরমেশন আছে যে ইউরগেনসন লিভিয়াথন নামের এক হ্যাকার গ্রুপকে হায়ার করেছে এই কাজের জন্য। তাদের কাজ হবে ইউরোপের বিভিন্ন শহরের ওয়াটার সাপ্লাইগুলোকে ম্যালফাংশন করানো। এতে করে শহরে তীব্র বন্যা দেখা দেবে, তাতে লাখো লোক মারা গেলে ইউরগেনসনের কিছুই যায় আসে না, কারণ মাঝখান থেকে শেয়ারের দাম পড়ে যাওয়ায় সে শর্ট সেলিং করে বিলিয়ন ডলার কামিয়ে নেবে। এখন সে যেই হ্যাকার গ্রুপকে হায়ার করেছে তারা আবার অন্য পদ্ধতিতে পেমেন্ট চায়। তারা চায় যে ইউরগেনসন তাদেরকে ক্যাশের বদলে পাঁচশো মিলিয়ন ডলারের গোল্ড দিক। আর সেও তাদের কথায় রাজি হয়ে লন্ডন থেকে সুইজারল্যান্ডে গোল্ড পাঠানোর প্রস্তুতি নেয়। এতটুকু বলার পরেই অ্যাবি বোঝা যায় যে হেক্সলি আসলে কি বলতে চাইছে। সে বলতে চাইছে যদি এই গোল্ডগুলো হ্যাকারদের কাছে না পৌঁছায় তাহলে তারা ইউরগেনসনের ডিল ক্যান্সেল করে দেবে। এই গোল্ডগুলো সম্পূর্ণ লিগাল হওয়ায় ইন্টারপোল সরাসরি কিছুই করতে পারবে না, কিন্তু যদি গোল্ড চুরি হয়ে যায় তবে এই ডিল ক্যান্সেল হয়ে যাবে। এখন হেক্সলি ঠিক কাকে দিয়ে চুরি করাতে চাইছে তা তো তোমরা নিশ্চয় ধরে ফেলেছ। হ্যাঁ, সে অ্যাবিকে ঠিক এর জন্যই ডেকেছে যাতে সাইরাসকে সে এই মিশনটা দেয়। অ্যাবি কিন্তু প্রথমে হেক্সলের কথায় রাজি হয় না, কিন্তু হাজারো মানুষের জীবন বাঁচানোর জন্য অবশেষে তাকে রাজি হতেই হয়। তো এবার সে সরাসরি সাইরাসের সামনে এসে হাজির হয়। সাইরাস কিন্তু তাকে দেখে মোটেও অবাক হয় না, কারণ এর আগেও অনেকবার অ্যাবি তার লোকেশন পেয়ে গিয়েছিল। এখানেই আমরা জানতে পারি যে তাদের মধ্যে একটা সময় ছোটখাটো রিলেশনশিপও ছিল, কিন্তু সেই সময় তারা কেউই কারো পরিচয় জানত না। যাক, অ্যাবি তাকে বলে লন্ডন থেকে যেই পেন্টিং তারা চুরি করেছে তার প্রমাণ ইন্টারপোলের কাছে আছে, তাই যদি সাইরাস এই ডিলে রাজি না হয় তবে তার সাঙ্গপাঙ্গ সমেত তাকে জেলে যেতে হবে।
আর যদি তারা কাজটা করে দেয় তবে তাদের নামে থাকা সমস্ত ক্রিমিনাল রেকর্ড ক্লিন করে দেওয়া হবে। সাইরাসও প্রথমে ইউরগেনসনের নাম শুনেই রাজি হতে চায়নি, কারণ এই লোকটা যে কতটা খতরনাক তা বাচ্চা বুড়োরাও জানে। তবে হাতে আর কোনো উপায় না থাকায় অবশেষে তাকে রাজি হতেই হয়। তবে সে শর্ত দেয় যে এই মিশনে অ্যাবিও যেন তার টিমের হয়ে কাজ করে, ইন্টারপোল যাতে কাজ শেষে বেঁকে না বসে তার জন্যই মূলত এই ব্যবস্থা। তো সাইরাসের টিমও কিন্তু এই মিশনে প্রথমে যেতে রাজি হয়নি। সম্পূর্ণ ব্যাপারটাকে তারা ইন্টারপোলের একটা ট্র্যাপ ভাবতে থাকে। তবে অ্যাবি সবার ফিউচারের কথা বলে তাদের রাজি করায়। অতঃপর এই টিমে অ্যাবি আর ডেনচনও যোগ দেয়। এখন এই গোল্ড চুরি করার জন্য কিন্তু তাদেরকে প্রায় ইম্পসিবল একটা কাজ করতে হবে। ইউরগেনসন তার গোল্ডগুলোকে কোনো একটা প্রাইভেট জেটের বদলে একটা প্যাসেঞ্জার প্লেনে করে পাঠাবে, যার ফলে এয়ারপোর্ট থেকে গোল্ড চুরি করার কোনো সুযোগই থাকছে না। যা করার তাদেরকে মাঝ আকাশে করতে হবে। সবাই এটা নিয়ে চিন্তায় থাকলেও সাইরাস কিন্তু বেশ চিল মুডেই থাকে। তবে চিল করলে কি হবে, ইতিমধ্যে সে মাস্টার প্ল্যান নিয়ে ভাবতে শুরু করেছে। এদিকে পর্দায় এবার আমরা প্রথমবারের মতন ইউরগেনসনকে দেখতে পাই। সে যে কতটা খতরনাক তার একটা ছোট্ট নমুনা আমরা দেখতে পাই এক ফ্ল্যাশব্যাকে। তার সাথে পাঙ্গা নেওয়ার কারণে এক লোককে সে লিটারেলি কুকুরের খাবার হিসেবে সার্ভ করে। তার পক্ষ থেকে এই কাজ করে তার ডান হাত ডোনাল্ড। এদিকে পরের দিন সকালে অ্যাবি দেখে যে সাইরাস বেশ ফুরফুরা মেজাজে রয়েছে। তাদের মধ্যে আবারও পুরাতন সেই রোমান্টিক সময় নিয়ে কথা হয়। অ্যাবি জানায় তার ইন্টারপোলে জয়েন করার পিছনে আছে একটা ছোট্ট কাহিনী। ছোটবেলায় সে যেই স্কুলে পড়তো তার মা ছিল সেই স্কুলেরই হেড টিচার, আর তাদের স্কুলে অনেক দামি একটা পেন্টিং ছিল। কিন্তু একদিন সেই পেন্টিংটা অফিস থেকে চুরি হয়ে যায়। এই ঘটনায় তার মা খুবই কষ্ট পেয়েছিল। সেদিন থেকেই সে আর্ট চোরদের ধরার জন্য মনে মনে একটা প্রতিজ্ঞা করে। আর বড় হয়ে তার ইন্টারপোলে যোগ দেওয়ার মেন কারণটাও হচ্ছে এটা। যাই হোক, তাদের কথাবার্তা শেষে সাইরাস এবার সবাইকে তার প্ল্যান বলতে শুরু করে। যেহেতু মাঝ আকাশে তাদেরকে কাজটা সারতে হবে, তাই এর জন্য লাগবে একটা প্রাইভেট জেট। এখন ঠিকঠাক সাইজের প্রাইভেট জেট খুঁজে পেতে তাদেরকে কিছুটা বেগ পেতে হয়। তবে শেষমেশ তারা একটা জেটকে সিলেক্ট করে। কিন্তু এই জেটের মালিক ছিল বিলিনিয়ার মোলসেন, আর তার কেনা পেন্টিংই কিন্তু তারা লন্ডন থেকে চুরি করেছিল। তো সাইরাস আর অ্যাবি এবার সরাসরি মোলসেনের সাথে দেখা করে। সাইরাস তাকে বলে যদি সে প্লেনটা ধার দেয় তাহলে তারা এন এইটকে দিয়ে তার জন্য একটা এনএফটি তৈরি করবে, আর সেই এনএফটির মূল্য হবে কয়েক মিলিয়ন ডলার। তো অনেক চিন্তা ভাবনা করে মেলসন তাদের কথায় রাজি হয়ে যায়। তার এই প্রাইভেট জেটটা কিন্তু বেশ দামি আর লাক্সারিয়াস ছিল। সে তাদের কাছে সব ফিচারগুলোকেও শো অফ করতে থাকে। এই প্লেনের নিচে একটা বড় এলইডি স্ক্রিনও ছিল যাতে রিমোট দিয়ে বিভিন্ন মেসেজ ডিসপ্লে করা যেত। তো যাই হোক, প্রাইভেট জেটের ব্যবস্থা তো হয়েই গেল। এবার তাদেরকে পরবর্তী স্টেপ নিয়ে ভাবতে হবে।
যেই প্লেন থেকে তারা গোল্ড চুরি করবে সেটা পৃথিবীর সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান এয়ারবাস থ্রি এইট জিরো। চার ইঞ্জিনের এই বিশাল প্লেনের নিচে ছোট্ট আর একটা প্লেনকে ওড়ানোটাই একটা বড় চ্যালেঞ্জ। মানে এই প্ল্যানটা শুনতেই কেমন যেন ইম্পসিবল মনে হয়। তবে সাইরাসের পূর্ণ বিশ্বাস যে তারা এই কাজটা করতে পারবে। এই হাইস্টকে সফল করার জন্য সবাই মিলে বেশ জোরে সোরে প্রস্তুতি নিতে থাকে। সব কিছুরই থ্রি ডি মডেল বানিয়ে তারা প্র্যাকটিসও শুরু করে দেয়। ক্যামেলিয়াও সিমুলেটরের মাধ্যমে প্লেন চালানোর প্র্যাকটিস করতে থাকে, কারণ জেট প্লেনটা তাকেই চালাতে হবে। ম্যাগনাসও লেজার দিয়ে ভল্ট কাটার প্র্যাকটিসে নেমে পড়ে। এখন যদি ক্যামেলিয়া এয়ারবাসের প্লেনটির নিচে পৌঁছে যায় তবে তার সামনে হাজির হবে আরেক বিপদ। দুনিয়ার কোনো এয়ার ট্রাফিক কন্ট্রোলই এক হাজার ফুটের মধ্যে দুইটা বিমানকে আসতে দেয় না। কাজে এত কাছাকাছি দুটা বিমানকে দেখে এটিসি পুরো ভিমরি খেয়ে যাবে, আর সাথে সাথে তারা প্লেনের পাইলটকে ব্যাপারটা জানিয়ে দেবে। ফলে সাইরাসের হাইস্ট প্ল্যানও মাঠে মারা যেতে পারে। তাই তারা আটলান্টিক মহাসাগরের কাছে খুব নির্জন একটা এরিয়ায় এই কাজ সারার সিদ্ধান্ত নেয়। তার উপর বাড়তি সতর্কতা হিসাবে মিসুন পিএসআইডি নামের একটা ডিভাইস বানাতে শুরু করে। এই ডিভাইসের কাজ হবে প্লেনের সমস্ত রাডার সিগন্যালকে গায়েব করে দেওয়া। এতে করে অন্তত একটা প্লেনকে রাডারের চোখে অদৃশ্য রাখা যাবে। কিন্তু এরপরেও ধরা পড়ে যাওয়ার একটা চান্স তো থাকেই। যেই জায়গাটিকে তারা সিলেক্ট করেছে সেখান থেকে কেবল একটাই এটিসিকে কানেক্ট করা যায়, আর সেটার অবস্থান হলো বেলজিয়ামের ব্রাসেলস শহর। তো সেখানকার এয়ার কন্ট্রোলেও তাদের একজন লোক থাকা দরকার। সে পাইলটদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ রেখে এটা নিশ্চিত করবে যে তারা সবাই সেফ আছে। আর অ্যাবি এই কাজের জন্য একেবারে পারফেক্ট এক ব্যক্তিকে চিনত। হ্যারি নামের সেই ব্যক্তির সাথে তারা সরাসরি ব্রাসেলসে গিয়ে দেখা করে। অন্য সবার মতন সেও প্রথমে রাজি হতে চায়নি, কিন্তু সাইরাস তাকে এক মিলিয়ন ডলারের অফার করে বসলে সে পুরো লাফিয়ে রাজি হয়। তো এই টেনশন খতম হয়ে গেলেও তাদের সামনে হাজির হয় নতুন এক আপদ। কমিশনার হ্যাক্সলি হঠাৎ তাদের দুজনের সাথে দেখা করতে চায়। দেখা করার পর সে জানায় যে ইউর্গেনসন তার কোম্পানির এক এমপ্লয়িকে উপরে পাঠিয়ে দিয়েছে। এই লোকটাই ইন্টারপোলের কাছে তার সমস্ত প্ল্যান ফাঁস করত। মানে বুঝতেই পারছো, ইউর্গেনসন কিন্তু একেবারেই কাঁচা খেলোয়াড় না। হ্যাক্সলি জানায় যে আর মাত্র দশ দিন পরে ইউর্গেনসন তার গোল্ডগুলোকে ট্রান্সফার করতে যাচ্ছে। তখন সাইরাস বলে মাত্র দশ দিন এই হাইস্টের প্রিপারেশন নেওয়ার জন্য এনাফ না। তখন হেক্সলি তার পুরো টিমকে জেলের ভাত খাওয়ানোর হুমকি দেয়, আর সাইরাসও জবাব দেয় যে সে এসব কিছুকে কোনো কেয়ারই করে না, তবে শুধুমাত্র সাধারণ মানুষ আর অ্যাবির কথা ভেবে রিস্ক নিয়ে হলেও সে এই কাজটি করবে। এর পরের দিন হঠাৎ তারা টিভিতে একটা নিউজ দেখে। নিউজে বলা হয় স্পেনের রাজধানী মাদ্রিদের ওয়াটার সিস্টেম হ্যাক হয়ে গেছে, যার ফলে হ্যাকাররা আর্টিফিশিয়ালভাবে বন্যা সৃষ্টি করে রাস্তাঘাট একবারে ভাসিয়ে দিয়েছে।
আর তাতে ইতিমধ্যে তেরো জন লোকও মারা যায়। আসলে এটা ছিল কেবলই একটা ডেমো যা হ্যাকার গ্রুপ ইউর্গেনসনকে দেখাতে চেয়েছিল। সে জানতে চেয়েছিল যে লিভিয়াথন আসলেই তার ডিমান্ড পূরণ করতে পারবে কিনা। তবে ডেমো দেখার পর তার সব সন্দেহ দূর হয়ে যায়। এদিকে এই সব কিছু দেখে সাইরাসও তার টিমমেটদেরকে বলে, তোমরা সবাই আরেকবার ভেবে দেখো, এই পথটা কিন্তু আমাদের জন্য একটা মৃত্যুফাঁদ হয়ে উঠতে পারে। সে একাই কিছু একটা করবে বলে সবাইকে জানায়, কিন্তু কেউই তাকে একা ছেড়ে দিতে চায় না। তাছাড়া সাধারণ মানুষের জীবন বাঁচানোর জন্য তারা এই কাজটা করবেই। তো ফাইনালি সবাই মিলে আবারও পূর্ণ উদ্যমে প্রিপারেশন নিতে থাকে। সাইরাস লুককে তাদের এনএফটি ডিভাইসটি সব ক্যামেরা খুলে প্লেনের বিভিন্ন জায়গায় লাগাতে বলে, কারণ এই ক্যামেরাগুলোর সাহায্যে প্লেনের বাইরে সবকিছু খুব ভালোভাবে দেখা যাবে, যা বিশাল সেই প্লেনের নিচে পারফেক্টভাবে জেট প্লেনটাকে লক করার জন্য কাজে আসবে। পাশাপাশি প্লেনটিকে অদৃশ্য রাখার জন্য হলেও অনেকগুলো মেটাল প্লেটও লাগাতে হবে। তো লুক কথা মতোই তার কাজ শুরু করে দেয়। ইতিমধ্যে মিস ইউনো তার পিএসআইডি ডিভাইসটা বানিয়ে ফেলে, কিন্তু এই ডিভাইস আবার লিটারেলি একটা বোমের মতোই দেখতে। অ্যাবির কথায় সেটাকে আলাদা আলাদা পার্ট করে সবাইকে দিয়ে দেওয়া হয়। এই পার্টগুলোকে তারা প্লেনের ভিতরে আবারও অ্যাসেম্বল করবে, যাতে রেডিও সিগন্যাল জ্যাম করা যায়। এভাবে সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর তারা হাইস্টের জন্য রেডি হয়। প্ল্যান মোতাবেক শুধুমাত্র ক্যামেলিয়া বাদে বাকি সবাই এয়ারবাসের প্লেনের টিকিটও কেটে নেয়, কারণ জেট প্লেনটাকে শুধুমাত্র ক্যামেলিয়ায় প্লেনের নিচে নিয়ে আসবে। আর তাদের প্ল্যান ছিল মাঝের কোনো এক এয়ারপোর্টে খারাপ আবহাওয়ার কথা বলে প্লেনটাকে ল্যান্ড করানো। এছাড়াও রাডার সিস্টেম থেকে প্লেন গায়েব থাকায় কেউ ব্যাপারটা টেরও পাবে না। অন্যদিকে এটিসি থেকে প্লেনটাকে গাইড করার জন্য তো হ্যারি আছেই, তো ইমার্জেন্সি ল্যান্ডিং করার সময় তারা যাবতীয় গোল্ড চুরি করে জেট নিয়ে পালাবে, এমনটাই ছিল তাদের প্ল্যান। যথারীতি হাইস্টের দিন সবাই টিকিট কেটে যাত্রী সেজে প্লেনে আলাদা আলাদা ক্লাসের সিটে বসে পড়ে। তাদের কয়েকজন ইকোনমি ক্লাসে এবং বাকিরা বিজনেস ক্লাসে টিকিট কেটেছিল। গোল্ডের ভল্টটি প্লেনের নিচের কার্গো কম্পার্টমেন্টে খুব হাই সিকিউরিটির মধ্যে রাখা আছে। অন্যদিকে ক্যামেলিয়াও জেট প্লেনটাকে নিয়ে ধীরে ধীরে এয়ারবাস প্লেনের দিকে রওনা হয়। এদিকে প্লেনে ওঠার পর সাইরাস জানতে পারে লুক তাদের সাথে আসেনি, কারণ শেষ মুহূর্তে ভয়ের চোটে সে হাইস্ট থেকে সরে গেছে। এখন লুকের কাছেও কিন্তু পিএসআইডি ডিভাইসের এন্টিনা বুস্টারটা ছিল। এখন তাকে ছাড়াও এই ডিভাইসটা কাজ করবে ঠিকই, কিন্তু বুস্টার না থাকায় সিগন্যাল জ্যাম করার জন্য ককপিটের খুব কাছে ডিভাইসটাকে ফিট করতে হবে। তখন অ্যাবি একাই এই কাজের দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেয়। এদিকে মিসুন কিন্তু ইতিমধ্যে প্লেনের সব ক্যামেরাগুলো হ্যাক করে নিয়েছিল। সে জানায় যে কয়েকটা লোক প্লেনের বিভিন্ন জায়গায় বসে নজর রাখছে, অর্থাৎ এদেরকে ফাঁকি দিয়ে হাইস্ট করাটা এতটা সহজ হবে না। তো কিছুক্ষণের মধ্যেই প্লেন মাঝ আকাশে পৌঁছে যায়। তখন সবাই একে একে ওয়াশরুম যাওয়ার ভান করে ডিভাইসের বিভিন্ন পার্ট সেখানে রেখে আসতে থাকে। অতঃপর অ্যাবিও সবার শেষে গিয়ে ডিভাইসটাকে অ্যাসেম্বল করে ফেলে, কিন্তু হঠাৎ তার হাত থেকে ডিভাইসটা মাটিতে পড়ে সব পার্টস আলাদা হয়ে যায়। এদিকে ক্যামেলিয়া কিন্তু জেট প্লেন নিয়ে এয়ারবাস প্লেনটার কাছাকাছি পৌঁছে গিয়েছিল।
তাই ব্রাসেলসের রাডার সিস্টেম তার উপস্থিতি টের পেয়ে যায়। তবে এদিকে এটিসি টাওয়ারে বসে থাকা হ্যারি পাইলটদের কিছুই জানায়নি, যার ফলে এটিসির আর এক এমপ্লয়ি হঠাৎ দুটো প্লেনকে খুব কাছাকাছি দেখে চমকে যায়। তখন হ্যারি সেটাকে সিস্টেম গ্লিচ বলে হেসে উড়িয়ে দেয়। আসলে সিগন্যাল জ্যামার হাত থেকে পড়ে যাওয়ার কারণে অ্যাবি সেটাকে লাগাতে দেরি হচ্ছিল। তবে সাইরাস এসে তাকে সাহায্য করলে অবশেষে তারা ডিভাইসটা লাগিয়ে ফেলে। অন্যদিকে ক্যামেলিয়াও সফলভাবে প্লেনটার নিচে নিজের প্লেনটাকে লক করে নেয়। অন্যদিকে এটিসি থেকেও সিগন্যাল জ্যামিং এর কারণে প্লেনটা গায়েব হয়ে পড়ে। ফলে ওই মহিলাও ব্যাপারটাকে তার ভুল হিসেবে ধরে নিয়ে নিজের কাজে মন দেয়। যাই হোক, এদিকে রাডার সিগন্যাল না থাকার পরেও এটিসির সাথে কিন্তু প্লেনের পাইলটদের কানেকশন ছিল। সেখান থেকে হ্যারি তাদেরকে জানায় জুরিখ এয়ারপোর্ট এখন ল্যান্ডিং করার জন্য উপযুক্ত নয়, কারণ সেখানের আকাশের আবহাওয়া হঠাৎই খারাপ হয়ে গেছে। তাই প্ল্যান অনুসারে হ্যারি তাদের কাছের একটা ছোট্ট এয়ারপোর্টে ল্যান্ড করার আদেশ দেয়, আর পাইলটও তার কথা মেনে নিয়ে প্ল্যানটিকে ডাইভার্ট করে ফেলে। এদিকে সাইরাসের কথায় ক্যামেলিয়াও জেট নিয়ে প্লেনের নিচ থেকে সরে যায়। অন্যদিকে প্লেনের ভিতরে সাইরাস সবাইকে সিগন্যাল দেয় যে এখনই তাদের হাইস্ট করার সময়। তার কথায় ডেটন অসুস্থ হওয়ার ভান করে এয়ার হোস্টেসকে কাছে ডেকে নেয়। এই ফাঁকে সে একটা গ্যাসের ক্যানিস্টার ম্যাগনাসের হাতে তুলে দেয়। এই ক্যানিস্টারের সাহায্যে লেজার তৈরি করে ভল্ট কাটা হবে। তো ম্যাগনাস তার কাজ সারতে খুব সাবধানের সাথে কার্গো কম্পার্টমেন্টে ঢুকে পড়ে। অন্যদিকে মিসুনো প্লেনের ওয়াইফাই অফ করে দেয়। এর মধ্যে পাইলটরা হঠাৎ অ্যানাউন্স করে যে খারাপ আবহাওয়ার জন্য তারা কাছের একটা এয়ারপোর্টে ল্যান্ড করতে যাচ্ছে। এই কথা শুনে ডোনাল্ড সহ ইউর্গেনাসের লোকজনরা যেন গা ঝাড়া দিয়ে ওঠে। এরপর তারা ব্রিফকেস বের করে পিস্তল অ্যাসেম্বল করতে থাকে। তখনই সাইরাস বুঝতে পারে যে এবার হয়তো হাইস্ট হয়ে যাওয়ার ব্যাপারটা এরা টের পেয়ে গেছে, কিন্তু যদি এখনই তারা কার্গো কম্পার্টমেন্টে ঢুকে পড়ে তাহলে ম্যাগনাস তার কাজ সারতে পারবে না। এদিকে ইউর্গেনসনের ডান হাত ডোনাল্ড সরাসরি পিস্তল হাতে ককপিটের দিকে এগিয়ে যায়, অর্থাৎ তারা প্লেনটাকে হাইজ্যাক করে সুইজারল্যান্ডের দিকে নিয়ে যেতে চাইছিল। আর ডোনাল্ডও এক এয়ার হোস্টেসকে জিম্মি করে ককপিটে ঢুকতে চায়। ব্যাস, সাইরাসও তার উপরে হামলা করার একটা অজুহাত পেয়ে বসে, যার ফলে সে আর অ্যাবি মিলে এয়ার হোস্টেসকে বাঁচানোর নাম করে ডোনাল্ডের উপর ঝাঁপিয়ে পড়ে। তখন তাদের সাথে ইউর্গেনসনের লোকদের শুরু হয় এক তীব্র ফাইট। এই ফাইটে উভয় পক্ষে একে অপরকে সমানভাবে টেক্কা দিতে থাকে। ফাইটের এক পর্যায়ে সাইরাস টেলিফোনের তার দিয়ে ডোনাল্ডকে শ্বাসরোধ করতে যায়, কিন্তু ডোনাল্ড উল্টো সেই তার দিয়ে তার গলা পেঁচিয়ে ধরে। তবে অ্যাবি এসে তার উপরে হামলে পড়লে সে সাইরাসকে ধাক্কা দেয়, আর সাইরাস তখন একটা ট্রলির উপরে গিয়ে পড়ে। তারপর ওই ট্রলির সাথেই সেই সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। এভাবে দুই দলের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে হাতাহাতি চলে। শেষমেশ সাইরাস কাচের দরজার উপরে ডোনাল্ডের মাথা ঠুকে দিয়ে তাকে অজ্ঞান করে ফেলে। এভাবেই অ্যাবি আর সে মিলে দুই তিনজনকে ধরাশয় করে। এদিকে ম্যাগনাস কিন্তু ততক্ষণে লেজার ব্যবহার করে ভল্ট কেটে ফেলেছে। এবার অ্যাবি আর সাইরাস কার্গো কম্পার্টমেন্টের দিকে যেতে থাকে, কিন্তু ঠিক তখনই তাদের সামনে এসে দাঁড়ায় করম্যাক নামের ইউর্গেনসনের আর এক লোক।
অন্যদিকে প্লেন ততক্ষণে সেই এয়ারপোর্টে পৌঁছে যায় যেখানে তাদেরকে ল্যান্ড করার কথা বলা হয়েছিল। এয়ারপোর্টের রানওয়ে দেখে পাইলটের মাথায় একদম আকাশ ভেঙে পড়ে, কারণ এই রানওয়ে তো পুরো বরফের চাদরে ঢাকা। এখন তাদের হাতে এই এয়ারপোর্টে ল্যান্ড করা ছাড়া আর কোনো উপায় নেই। তাই পাইলটরা বরফের মধ্যেই প্লেনটাকে ল্যান্ড করাতে থাকে। মাটিতে নামার পর রানওয়ে পিচ্ছিল হওয়ার কারণে প্লেন বারবার পিছলে যাচ্ছিল। এছাড়াও দুই পাশে জমে থাকা বরফে প্লেনের উইংসগুলো ধাক্কা খেতে থাকে। তবে এত কিছুর পরেও প্লেনটা একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে ল্যান্ড করতে সক্ষম হয়। অন্যদিকে জেট প্লেনটা তুলনামূলকভাবে ছোট হওয়ায় ক্যামেলিয়া খুব সহজেই সেটাকে ল্যান্ড করায়। এদিকে সাইরাস আর অ্যাবি ধরা পড়ার পর তাদেরকে নিয়ে কার্গো কম্পার্টমেন্টে যায় করম্যাক। সেখানে থাকা ম্যাগনেসকেও তারা পাকড়াও করে ফেলে। এরপর হঠাৎ তাদের কাছে ইউর্গেনসনের ফোন আসে। তখন তারা তাকে জানায় যে কিছু ছিচকে চোর তাদের গোল্ড চুরি করতে এসেছিল, কিন্তু এই সব কিছু এখন তাদের কন্ট্রোলে আছে এবং তাদের গোল্ডও সেফ রয়েছে। তখন ইউর্গেনসন বলে, এই ব্যাটাদের আমার কাছে নিয়ে আসো, আমি এদেরকে যথার্থ খাতিরদারি করার ব্যবস্থা করব। তখন তার লোকেরা সাইরাস, অ্যাবি এবং ক্যামেলিয়াকে জেট প্লেনে তুলে নেয়। গোল্ডগুলোকে তারা একই প্লেনে লোড করে ক্যামেলিয়াকে ইতালির উদ্দেশ্যে প্লেন চালাতে বলে। তারপর তারা সরাসরি ইউর্গেনসনের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে এই খবরটা হেক্সলির কাছে পৌঁছে গেলে সে প্লেনটাকে দ্রুত লোকেট করতে বলে, কিন্তু প্লেনের বাইরে মেটাল থাকার কারণে রাডার সিগন্যাল তখনও ধরা পড়ছিল না। তবে ক্যামেলিয়া হঠাৎ মারাত্মক এক আইডিয়া বের করে। সে প্লেনটাকে বারবার এদিক সেদিক দোলাতে থাকে, যার ফলে প্লেনের উপরে লাগানো প্লেটগুলো মুহূর্তের মধ্যেই খুলে যেতে শুরু করে। ইউর্গেনসনের লোকদের সে জানায় স্বর্ণের বারগুলোর ভারের কারণেই এমনটা হচ্ছে। তারপর প্লটগুলো খুলে পড়ায় রাডার এবার প্লেনের সিগন্যাল ধরা পড়ে। আর হেক্সলিও এই খবর পাওয়ার সাথে সাথে ন্যাটোকে কন্ট্যাক্ট করতে বলে, কারণ সে যে কোনো মূল্যেই এই গোলগুলোকে ইউর্গেনসনের হাতে পড়তে দেবে না। তাই প্লেনের ভিতরে অ্যাবি থাকা সত্ত্বেও ন্যাটোর সাহায্যে সেই প্লেনটাকে শুট ডাউন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর জন্য সে তাদেরকে বলে যে এই প্লেনে কিছু টেররিস্ট আছে, আর তাদের কাছে ইনফরমেশন পেয়ে তৎক্ষণাৎ ন্যাটোর দুই ফাইটার জেটও রওনা দেয়। সেই প্লেনগুলো কাছাকাছি গিয়ে তারা পাইলটকে আইডেন্টিটি কনফার্ম করতে বলে, কিন্তু ইউর্গেনসনের লোকেরা ক্যামিলিয়াকে কোনোভাবেই কথা বলতে দেয় না। এদিকে এটিসি থেকে হ্যারি ন্যাটো অফিসারদেরকে জানায় যে এই প্লেনে সিভিলিয়ান রয়েছে। তখন সে অফিসার হ্যাক্সলিকে কন্ট্যাক্ট করে, কিন্তু তবুও সে প্লেনটাকে শুট ডাউন করার সিদ্ধান্তে অটল থাকে। এবার তার কথায় ন্যাটো সিক্সটি সেকেন্ডের ওয়ার্নিং দিয়ে মিসাইল ফায়ার করার জন্য রেডি হয়, যার কারণে অবস্থা বেগতিক দেখে অ্যাবি আর সাইরাস ইউর্গেনসনের লোকদের উপরে হামলে পড়ে। তখন তাদের মধ্যে আবারও এক ফাইটিং শুরু হয়। বেশ কিছুক্ষণ চলা এই ফাইটে অবশেষে প্লেনের দরজায় খুলে যায়। তখন সেই লোকগুলো প্লেন থেকে ছিটকে পড়তে থাকে। ততক্ষণে অ্যাবি রিমোট কন্ট্রোল নিয়ে প্লেনের এলইডি স্ক্রিনে লেখে যে এই প্লেনে সিভিলিয়ান আছে। তারপর অনেক কষ্টে তারা রিমোট দিয়ে দরজাটা বন্ধ করে আর ক্যামিলিয়াও প্লেনটাকে মারাত্মক স্টাইলে পুরোই উল্টো অবস্থায় ওড়াতে থাকে। এই মেসেজটাও তখন ন্যাটোর নজরে আসে, আর যার কারণে তারা প্লেনটাকে শুট না করে ফিরে যায়। কিন্তু ককপিটে তখনও ইউর্গেনসনের আর এক ডান হাত করম্যাক ছিল। সে ক্যামিলিয়াকে মারধর করে প্লেনটাকে ল্যান্ড করতে বলে। তখন ক্যামিলিয়া প্লেনটাকে নিয়ে তীব্র গতিতে এক নোজ ড্রাইভ দেয়। আচমকা এই ড্রাইভ দেওয়ার কারণে করম্যাক ককপিটে বাড়ি খেয়ে অজ্ঞান হয়ে যায়, আর এই ড্রাইভ দিতে গিয়ে ক্যামিলিয়ার হাতটাও মচকে যায়। এবার অ্যাবি আর সাইরাস কোনোভাবে প্লেনটাকে কন্ট্রোল আনার চেষ্টা করতে থাকে, কিন্তু প্লেনের পাখায় একটা প্লেট আঘাত হানার ফলে প্লেন তার ব্যালেন্স হারিয়ে ফেলে, যার ফলে প্লেনটা খুব দ্রুত নিচের দিকে ক্র্যাশ হতে থাকে। এদিকে ইউর্গেনসনের বাড়িতে তার সাথে দেখা করতে এসেছিল লিবিথিয়ান গ্রুপের হ্যাকার টিম। সে তাদেরকে কথা দেয় যে আর কিছুক্ষণের মধ্যেই তাদের সামনে গোল্ড এসে হাজির হবে, কিন্তু সেটা যে এভাবে আসবে তারা তা কল্পনায়ও ভাবতে পারেনি, কারণ জেট প্লেনটি লিটারেলি তার বাড়ির সামনে এসেই ক্র্যাশ করে বসে। মানে এত কাহিনী করার পরেও শেষমেশ গোল্ডগুলো তার হাতে এসে পড়েছে। তবে প্লেন ক্র্যাশ করার পরেও সাইরাস এবং তার সঙ্গীরা বেঁচে যায়, কিন্তু ইউর্গেনসন এবার পিস্তল হাতে তাদের দিকে এগিয়ে আসে। অন্যদিকে লিভিথিয়ানো যখন জানতে পারে যে ইন্টারপোল তাদের পিছনে লেগে গেছে, তখন তারা এই ডিল থেকে সরে যেতে চায়। তখন ইউর্গেনসন তাদের লিডারকে সবার সামনে গুলি করে উপরে পাঠিয়ে দেয়। এরপর সে অ্যাবি আর সাইরাসকে জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে ইন্টারপোল এজেন্টকে? এখানে অ্যাবি উত্তর দেওয়ার আগেই সাইরাস জানায় সেই হলো ইন্টারপোল এজেন্ট। ইউর্গেনসন তাকে তৎক্ষণাৎ খতম করতে যায়, কিন্তু ইতিমধ্যে হ্যাক্সলির নেতৃত্বে ইন্টারপোলের ফোর্স সেখানে এসে পড়ে। এবার তাদের সামনে ইউর্গেনসন পুরো ইনোসেন্ট সাজার এক নাটক করতে থাকে। সে বলে, এই লোকগুলো জেট ছিনতাই করে আমার বাড়িতে অনুপ্রবেশ করেছিল, তাই আমি নিজেকে ডিফেন্ড করার জন্যই গুলি চালিয়েছি। কিন্তু সে তো আর জানতো না যে তার সামনে দাঁড়িয়ে আছে সাইরাস নামের এক মাস্টার মাইন্ড। সাইরাস আর অ্যাবি ধরা পড়লেও ম্যাগনাস কিন্তু ভেঙে গিয়েছিল। অন্যদিকে মিসুন আর ডেন্টন তখনও সেই এয়ারবাসেই ছিল। যখন ইউর্গেনসন লিবিথিয়ান এজেন্টকে গুলি করে সেই দৃশ্যটা ক্যামেরায় রেকর্ড হয়ে যায়। পাশে ক্র্যাশড অবস্থায় পড়ে থাকা প্লেনটার গায়ে কিন্তু অনেকগুলো ক্যামেরা লাগানো ছিল, তাই সাইরাসের কথায় এই ক্যামেরা দিয়ে মিনসুন পুরো ব্যাপারটা রেকর্ড করে নেয়। আর এবার সাইরাস সবার সামনে সেই ভিডিওটা ফাঁস করে দেয়। তখন ইন্টারপোলও ফাইনালি ইউর্গেনসনের ক্রাইম এভিডেন্স পেয়ে তাকে অ্যারেস্ট করে ফেলে। এভাবে ভালোই ভালোই সবকিছু শেষ হতে পারত, কিন্তু অ্যাবি হঠাৎ জানতে পারে যে হ্যাক্সলি তাদের প্লেনটাকে শ্যুট করার আদেশ দিয়েছিল, আর সাথে সাথে সে তাকে এক থাপ্পড় মেরে ইন্টারপোল থেকে রিজাইন করে নেয়। তারপর কি হবে তা তো তোমরা নিশ্চয়ই আন্দাজই করতে পারছো। ফাইনালি অ্যাবি সাইরাসের টিমে যোগ দিয়ে তাদের একজন হয়ে ওঠে। এর কয়েক সপ্তাহ পর সাইরাস হঠাৎ তাকে একটা সারপ্রাইজ দেয়।
যেই লোকটা ছোটবেলায় তার স্কুল থেকে পেন্টিং চুরি করেছে, সাইরাস তাকে খুঁজে বের করেছিল, আর সেই পেন্টিংটাও সে নিজে কিনে স্কুলে ফেরত দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, সাইরাস এবার তার কাছে রিভিল করে সবচেয়ে বড় টুইস্ট। আসলে গোল্ড কিন্তু তাদের হাত থেকে একেবারে ফসকে যায়নি, বরঞ্চ তার কথায় ম্যাগনাস আগে থেকেই নকল গোল্ড বার তৈরি করে রেখেছিল। আর ঠিক সেম টাইপের একটা ভল্টে তারা নকল গোল্ডগুলোকে একই প্লেনের কার্গোতে পাঠায়। অর্থাৎ ম্যাগনাস যখন ভল্ট খুলতে গিয়েছিল তখন সে আসল ভল্টটিকে সমুদ্রে ফেলে দেয়, তার বদলে নকল ভল্টটিকে সে কার্গো কম্পার্টমেন্টে রেখে দিয়েছিল। মানে হেক্সলি আসলে সে নকল গোল্ডগুলোকে হাতে পেয়েছে। শুধু তাই নয়, লুক আসলে তাদেরকে ছেড়ে যায়নি, বরঞ্চ তার দায়িত্ব ছিল গোল্ড ভল্টটিকে ঠিকঠাক মতন সমুদ্রে ফেলা। ভাইরে ভাই, এই লেভেলের মাস্টার প্ল্যান তো লিটারালি মানি হাইস্টের মতো। তো অ্যাবি আর সাইরাস এবার পুরো টিমের সাথে একত্রিত হয়। তারপর তারা সমুদ্র থেকে রিমোট কন্ট্রোলের সাহায্যে ভল্টটাকে উদ্ধার করে। অর্থাৎ তাদের প্রত্যেকেই এখন কোটি কোটি টাকার মালিক। তাই তারা সকলে মিলে মনের খুশিতে পার্টি করতে থাকে। আর এদিকে সাইরাস আর অ্যাবির মধ্যেও নতুন করে রিলেশনশিপ গড়ে ওঠে। ফাইনালি এই পারফেক্ট এন্ডিং এর মধ্যে দিয়ে এই অসাধারণ মুভিটাও এখানেই শেষ হয়। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো এক্সপ্লেনেশনে।